ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকের দিনে গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের কাছে আলোচনা করতে চলেছি। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা যে কি কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য। আপনার রাশিতে এখন শনিদেবের ঢাইয়া চলছে, আর শনিদেব এখন বক্রী অবস্থায় রয়েছে। আর পঁয়তাল্লিশটা দিন অর্থাৎ পনেরোই নভেম্বর পর্যন্ত কিন্তু বক্রী অবস্থায় থাকতে চলেছে। আপনাদের কাছে এটাই শেষ সুযোগ আপনার কিছু করে দেখানোর। তা আপনার ভাগ্যে যা যা ঘটনা ঘটতে চলেছে বা আপনার কী কী শুভ পরিবর্তন আপনি করতে পারেন বা আপনার সঙ্গে ঘটতে চলেছে, সেটা আমরা এই ভিডিওতে এক এক করে ডিটেলস আলোচনা করব। আপনারা ভিডিওটি না কেটে না স্কিপ করে কমপ্লিট দেখবেন, তবে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। আজকের দিনে আমরা আলোচনা করতে চলেছি কর্কট রাশি জাতক জাতিকাদের জীবনে শনিদেবের প্রভাব কেমন ঘটতে চলেছে, কোন কোন ক্ষেত্রে আপনার সফলতা থাকবে, কোন কোন জায়গায় আপনার কিছুটা সাবধানতা অবলম্বন করতে হবে। শনিদেবের বক্রী অবস্থা এখন আপনার সপ্তম ঘরে প্রভাব দিচ্ছে, যার কারণে এই জায়গা থেকে আপনারা কি কি পজিটিভ রেজাল্টগুলো পাবেন, কোন কোন জায়গায় আপনাদেরকে একটু বুঝে চলতে হবে। আপনাদের আর্থিক অবস্থার পরিস্থিতি কেমন থাকবে, বিবাহিত জীবন কেমন যাবে, প্রেম সম্পর্কের ক্ষেত্রে কেমন প্রভাব পড়তে চলেছে, পার্টনারশিপ ব্যবসায় কেমন প্রভাব যাচ্ছে, প্রত্যেকটা বিষয় আলোচনা করব। সেই সঙ্গে আলোচনা যেটা মূল বিষয় রয়েছে, শনিদেবের আরও তিনটি গুরুত্বপূর্ণ দৃষ্টিও রয়েছে। অতএব শনিদেব এই অবস্থা এখন পাঁচটি ঘরকে প্রভাবিত করতে চলেছে, যা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। একবারে ডিটেলস আলোচনা করবো, আপনারা না কেটে না স্কিপ করে দেখবেন। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে ভিডিও শুরুতে, আপনারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন। ওম নমঃ শিবায়। মহাদেবের কৃপাদৃষ্টি আপনার উপর সর্বদা থাকবে। আর শনিদেবের গুরু হিসাবে কিন্তু মহাদেবকেই মনে করেন, অতএব আপনি মহাদেবকে যদি খুশি করতে পারেন, মহাদেবের মন প্রসন্ন হতে পারেন, সেক্ষেত্রে শনিদেবেরও কৃপাদৃষ্টি আপনি অবশ্যই পেয়ে যাবেন। এবারে আলসি আলোচনায় মূল পর্বে। আপনার রাশি থেকে অষ্টম ঘরে উপস্থিত, আর শনিদেব তার নিজের রাশিতেই রয়েছে, যার কারণে অষ্টম ঘর আপনার জন্য যে খুব যে একটা নেগেটিভ প্রভাব দিচ্ছে এমনটা কিন্তু নয়। তবে এখানে একটা কথা অবশ্যই আপনাদেরকে ভিডিও শুরুতে বলেই রাখি, আপনার জন্মছক কিন্তু আমার জানা নেই, অতএব আপনার জন্মছকে শনিদেবের উপস্থিতি কেমন সেটা কিন্তু অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ। আপনার দশা অন্তর্দশা কেমন চলছে, আপনার শনিদেব উচ্চস্থ নাকি নিচস্থ নাকি শত্রুঘরীয়, সেটাও কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। যদি আপনার সব কিছু ঠিকঠাক থাকে তাহলে এই গোচর অনুপাতে যে ফলগুলি আপনারা পেতে চলেছেন সেটা আমরা এই ভিডিওতে আলোচনা করছি। অতএব এই অষ্টম ঘর অত্যন্ত গুরুত্বপূর্ণ। অষ্টম ঘর হচ্ছে সব রকমের বাধা বিপত্তির ঘর। আবার এই অষ্টম ঘর হচ্ছে আপনার শ্বশুরবাড়ির ঘর। এই অষ্টম ঘর হচ্ছে আপনার জীবনে হঠাৎ প্রাপ্তি, হঠাৎ লস, এটাও কিন্তু একটা ঘর। আর কিছু গুপ্ত কাজ, গোপন কাজ করারও এই জায়গা থেকে লক্ষ্য করা হয়। অতএব শনিদেবের এই নিজের রাশিতে উপস্থিত এই জায়গাটা কিন্তু আপনাকে যে খুব নেগেটিভ প্রভাব দিচ্ছে এমনটা কিন্তু নয়। তবে কয়েকটা ব্যাপারে সাবধানতা অবলম্বন করতে হবে, যেটা হচ্ছে কি আপনাকে রাস্তাঘাটে চলাফেরায় একটু সাবধানতা অবলম্বন করতে হবে। কোনো ধারালো জিনিসপত্র যখন ব্যবহার করছেন একটুখানি আপনারা বুঝে ব্যবহার করবেন।
ঝগড়াঝাটি পরিবেশ আপনারা এড়িয়ে চলবেন, তর্কের পরিবেশ এড়িয়ে চলবেন। আপনারা এবার যেটা আলোচনা করছি যে পজিটিভ কী কী পাবেন, যেটা হচ্ছে আপনার হঠাৎ কোনো অর্থপ্রাপ্তি হতে পারে। এর কারণ হচ্ছে শনিদেব এই জায়গাটায় উপস্থিত আর নিজের রাশিতে উপস্থিত, আর শনিদেবের একটা গুরুত্বপূর্ণ দৃষ্টি, অতএব সপ্তম দৃষ্টি আপনার অর্থের ঘরে রয়েছে। এটা কিন্তু অত্যন্ত পজিটিভ রেজাল্ট আপনাকে দিতে চলেছে। আর এই অবস্থায় এখন একটা গুরুত্বপূর্ণ সময় যেটা চলছে যে কি শনিদেব এখন রাহুর নক্ষত্রে প্রবেশ করেছে আর রাহু এখন শনিদেবের নক্ষত্রে রয়েছে। অতএব আপনার রাহু এখন নবম ঘরে উপস্থিত, অতএব আপনার ভাগ্যেরও সাপোর্ট কিন্তু আপনি পাবেন। অতএব আপনার ভিতরে সেই ইচ্ছাটা কিন্তু আপনার ভিতরে প্রবল হবে। আপনি কোনো কিছু করবেন, কোনো কিছু প্রাপ্তি করবেন, সেই ইচ্ছাটা প্রবল থাকবে, যা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ রেজাল্ট দিতে পারে। অতএব আপনার হঠাৎ কোনো অর্থ আসার সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। ব্যবসার জায়গায় বড় কোনো ডিল ফাইনাল হতে পারে, এরকম ব্যাপার ও লক্ষ্য করা যেতে পারে। এমনকি এই সময়কালে আপনি আপনার শ্বশুরবাড়ির কাছ থেকে কোনো উপহার স্বরূপ কিছুও পেতে পারেন, তাদের সাহায্য সহযোগিতা আপনিও খুব ভালো পাবেন। কয়েকটা উপাচারও আপনাদের অবশ্যই ভিডিও শেষে বলবো, যেগুলো আপনারা অবশ্যই ফলো করতে পারেন। এক্ষেত্রে আপনারা যদি শনিদেব খারাপ রয়েছে কিছুটা হলেও উন্নতি হবে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ আপনি ফল পেতে চলেছেন যে কি আপনার কোনো গোপন কাজ সম্পূর্ণ হতে পারে বা আপনার গোপন কাজ সফল হতে পারে। যারা রিসার্চ সেক্টরে রয়েছেন বা যারা এই গোপন কোনো কাজে যুক্ত রয়েছেন, যেখানে মানে কাজটাকে পাবলিক পাবলিকলি আনতে চান না, সেই সমস্ত কাজগুলো কিন্তু হয়ে যেতে পারে। বা যারা লেখালেখির কাজ করছেন, বই পাবলিশ করবেন, এরকমটা যদি আপনাদের চিন্তা ভাবনা রয়েছে, তো সেই সমস্ত কাজে আপনাদের কিন্তু একটা ভালো সুযোগ থাকতে চলেছে, আপনারা সেদিকটা গুরুত্ব রাখবেন। এরপরে আলোচনা যেটা বিষয়, এই সময়কালে আপনারা যদি একটাতে লটারি কাটেন সেক্ষেত্রে আপনাদের প্রাপ্তির সম্ভাবনা থাকে। তবে বড় ইনভেস্টমেন্টের ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই একটু ঝুঁকিপূর্ণ রয়েছে, তো আপনারা সেই জায়গাটা একটু ধ্যান রেখে চলবেন, এটা কিন্তু অত্যন্ত জরুরি রয়েছে। এরপরে যেটা গুরুত্বপূর্ণ আলোচনা, শনিদেবের বক্রী অবস্থা। বক্রী অবস্থা আপনার রাশি থেকে সপ্তম ঘরে পড়ছে, অতএব আপনার ব্যবসা, আপনার বৈবাহিক জীবন, বিবাহিত জীবন এবং আপনার পার্টনারশিপ কেমন যাবে, বন্ধুত্ব কেমন যাবে, এটা কিন্তু এবারে আলোচনার বিষয়। আপনার বিবাহিত জীবনে যদি কোনো রকম অশান্তি ঝগড়াঝাটি পরিবেশ ছিল, সেটাকে এবারে ঠিক করে নেওয়ার সুযোগ আপনাদের কাছে থাকবে। তবে হ্যাঁ, আপনার পার্টনারের ভিতরে একটা একঘেয়েমি ব্যাপার বা একটু নিজের মতো করে পরিচালনা করা, সব কিছু করা, এরকম একটা ব্যাপার কিন্তু থাকবে। তো সেই জায়গাটা একটু আপনারা বুঝে চলবেন, সেখানে একটু আপনি তাদের মানিয়ে গুছিয়ে চলার চেষ্টা করবেন, এটা আপনাদের জন্য প্রয়োজন রয়েছে।
আর আপনার ব্যবসার জায়গাটায় কোনো বড়সড় পরিবর্তন হতে পারে। ব্যবসার জায়গায় যদি কোনো কাজ বাকি ছিল, আপনি করতে পারছিলেন না, কোনোভাবে হয়ে উঠছিল না, সেই সমস্ত কাজগুলো কিন্তু হয়ে যাওয়ার অত্যন্ত একটা শুভ যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। অতএব আপনার ব্যবসা ক্ষেত্রে পজিটিভ সময় যাবে, আর ব্যবসা পজিটিভ হলে আপনার ইনকামও পজিটিভ হবে, এটা একটা কমন ব্যাপার। অর্থাৎ সেই হিসাব অনুপাতে আপনাদের কিন্তু সময়টা যথেষ্ট পরিমাণ ভালো যাবে। বন্ধুবান্ধবের সাপোর্ট খুব ভালো পাবেন। তবে যেটা বিষয় গুরুত্ব রাখবেন যে কি কোনো বন্ধুর সঙ্গে আপনারা প্রতারণা করবেন না বা কোনো বন্ধু সঙ্গে খারাপ ব্যবহার করা থেকে আপনারা বিরত থাকবেন। আর আপনি আপনার পার্টনারের প্রতি বিশেষ গুরুত্ব রাখবেন। যদি আপনি বিবাহিত হয়ে থাকেন, স্ত্রী হয়ে থাকলে স্বামীর গুরুত্ব রাখুন, স্বামী হয়ে আপনি যদি পুরুষ হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার স্ত্রীর অবশ্যই খেয়াল রাখুন। এটা আপনাদের জন্য অত্যন্ত জরুরি। যারা বিবাহের কথাবার্তা চলছিল তাদের ক্ষেত্রে হয়তো কিছুটা বাধা বিপত্তি এলেও আসতে পারে এই সময়কালে, তো আপনারা ধৈর্য রাখবেন, সেটা কিন্তু প্রয়োজন রয়েছে। এটা কিন্তু এই বক্রী অবস্থা কেটে গেলে কিন্তু জায়গাটায় আপনাদের অনেকটা পজিটিভ হয়ে যাবে। এরপরে যেটা গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের সঙ্গে করতে চলেছি যে কি শনিদেবের অত্যন্ত গুরুত্বপূর্ণ তৃতীয় দৃষ্টি, যেটা কিনা আপনার কেরিয়ারে ঘরে, অতএব আপনার রাশি থেকে দশম ঘরে দৃষ্টি কিন্তু রেখেছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ ফল আপনাকে প্রদান করতে চলেছে আপনার কেরিয়ারে। এই অষ্টম ঘর হচ্ছে পরিবর্তনের ঘর, পরিবর্তনী ঘরে শনিদেব উপস্থিত থেকে আপনার দশম ঘরে দৃষ্টি রেখেছে, অতএব আপনার কর্মস্থানে বড়সড় কোনো পরিবর্তন দিতে পারে। হয় আপনার প্রমোশন হতে পারে বা হয়তো অলরেডি হয়ে গেছে, এমনটাও কিন্তু সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। কেননা বক্রী অবস্থা অলরেডি অনেক দিন ধরে চলছে, আর এই পনেরোই নভেম্বর পর্যন্ত কিন্তু সেই সুযোগটা আপনাদের কাছে থাকতে চলেছে। অতএব কারো কারো হয়তো এটা হয়ে গেছে, কারো কারো যদি হয়নি তাহলে সেটা কিন্তু হওয়ার সম্ভাবনা থাকবে। হয় আপনার কাজে পরিবর্তন, না হয় কাজের জায়গায় প্রমোশন, উন্নতি, সফলতা থাকতে পারে। আপনার সিনিয়রদের সাপোর্ট আপনি এই সময়কালে খুবই ভালো পাবেন। তবে কিছু রাজনীতিও লক্ষ্য করা যাচ্ছে, তো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, কেননা রাহুর সঙ্গে শনিদেবের উপস্থিতি, আর রাহু এখন আপনার নবম ঘরে ভাগ্যস্থানে উপস্থিত, অতএব এই জায়গাটায় রাহু আপনার একটুখানি কিন্তু চঞ্চলতা আপনার মধ্যে দিতে পারে, তো আপনারা অবশ্যই ধ্যান রাখবেন। তবে হ্যাঁ, আপনার ভিতরে চালাক চতুরতার যে ব্যাপারটা কিন্তু ওটা অত্যন্ত বৃদ্ধি পাবে। আপনি যে কোনো কাজকর্মকে চালাক চতুরতার মধ্যে দিয়ে করবেন, যার জন্য আপনি আবারও কিন্তু প্রশংসিত হওয়ার একটা সুযোগ বা রাস্তা খুঁজে পেতে পারেন, যেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব দিচ্ছে। এরপরে যেটা আলোচনা, মূল আলোচনা যেটা গুরুত্বপূর্ণ, যে কি শনিদেবের সপ্তম দৃষ্টি আপনার অর্থের ঘরে পড়েছে, অতএব আপনার আর্থিক ক্ষেত্রে কোনো পরিবর্তন থাকতে চলেছে। আপনার ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পেয়েছে, আর যদি এখনও হয়নি সে জায়গাটা আপনাদের কিন্তু হওয়ার সম্ভাবনা অত্যন্ত ভালো থাকবে। পারিবারিক হয়তো কিছু অশান্তি ঝগড়াঝাটি ছিল, সেগুলো হয়তো মিটে গেছে, কারো কারো ক্ষেত্রে সেটা এখনও হয়তো হালকা ফুলকা হলেও রয়েছে, তো সে জায়গাটা আপনাদের ঠিকঠাক হয়ে যাওয়ার সম্ভাবনা অত্যন্ত ভালো থাকবে।
আপনারা যে বিষয়ে গুরুত্ব রাখবেন এই ঘরে, যেটা হচ্ছে আপনি আপনার খাওয়া দাওয়াতে বিশেষ খেয়াল রাখবেন। খাওয়া দাওয়ার ক্ষেত্রে আপনার পেট রিলেটেড কিছু সমস্যার ভোগান্তি দিতে পারে, হেডেক, মাথা যন্ত্রণার মতো কিছু সমস্যা দিতে পারে। আর আপনার যেটা গুরুত্ব রাখতে হবে, দাঁতের সমস্যার ভোগান্তি দিলেও দিতে পারে। তো সেই জায়গাটা আপনারা খেয়াল রেখে চলবেন, ওইটা একটু আপনারা ধ্যান রাখবেন। আর আপনাদের পজিটিভ দিকগুলো কিন্তু অত্যন্ত ভালো পাবেন, আপনার সেই জায়গাটায় বেশ ভালো যাবে। আপনার কথাবার্তায় ভালো পরিবর্তন থাকবে। তবে শুধু মাঝে মধ্যে আপনি রেগে কোনো কিছু কথা বলে দিতে পারেন, যেটা একদমই বলা উচিত নয়। তো সেই জায়গাটা আপনারা একটু খেয়াল রাখবেন। শনিদেবের দৃষ্টি থাকছে তো, তাই একটুখানি একটু স্ট্রেট কাট হয়ে যাবেন সবসময়, এরকম একটা প্রবণতা আপনার ভিতরে থাকবে। মানে আপনি যা বলবেন একদম স্ট্রেট কাট বলে দেবেন, যেটা কিন্তু অনেক জায়গায় সমস্যার সৃষ্টি করবে আর কি। তো এই বিষয়টা আপনারা একটুখানি আজকে দিনে গুরুত্ব রাখার চেষ্টা করবেন। মানে এরপর থেকে পনেরোই নভেম্বর পর্যন্ত আপনাদের কাছে সময় থাকছে। এরপরে আলোচনা করছি শনিদেবের দশম দৃষ্টি, যেটা কিনা আপনার পঞ্চম ঘরে পড়ছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ। পঞ্চম ঘর হচ্ছে আপনার সন্তানের ঘর, পঞ্চম ঘর হচ্ছে আপনার পড়াশোনার ঘর, পঞ্চম ঘর হচ্ছে আপনার প্রেমের ঘর। অতএব এই জায়গা থেকে আপনাদের প্রেমের বিষয়ের ক্ষেত্রে কিছুটা সমস্যা দেখা দিলেও দিতে পারে। তো প্রেমের জায়গাটা আপনারা বুঝে চলবেন, প্রেমের দিকটা একটু খেয়াল রাখবেন, আপনি আপনার পার্টনারের প্রতি খেয়াল রাখবেন, আপনি নিজের প্রতিও একটু ধ্যান রাখবেন। একটু কথাবার্তা বুঝে বলতে পারলে খুবই ভালো হয়। পড়াশোনার জায়গায় আপাতত ঠিকঠাক। আপনি পড়াশোনায় যদি জেদি হয়ে কোনো কিছু করবেন, কোনো কিছু পড়বেন বলে ভেবেছেন, তো সেক্ষেত্রে আপনি কিন্তু সেটা করেই ছাড়বেন, এরকমটা কিন্তু আপনার ভিতরে থাকতে পারে। যারা ইঞ্জিনিয়ারিং, IT সেক্টরে বা কনস্ট্রাকশন কন্ট্রাক্টরে এরকম লাইনেও যারা রয়েছেন, পড়াশোনা করছেন, তাদের জায়গায় কিন্তু একটা কোনো সফলতা এলেও আসতে পারে, কোনো কাজের ন্যূনতম কোনো সুযোগ পেলেও কিন্তু পেতে পারেন। সে জায়গাটা কিন্তু খুব ভালো রয়েছে। তবে আপনি আপনার সন্তানদের প্রতি একটুখানি গুরুত্ব রাখবেন, সন্তানের প্রতি অবশ্যই খেয়াল রাখবেন। আপনার সন্তানদের স্বাস্থ্যের প্রতি একটু অবশ্যই অবশ্যই গুরুত্ব রাখা প্রয়োজন রয়েছে। আর যেটা বলছিলাম, যদি আপনার জন্মছকে শনিদেব ঠিকঠাক থাকে তাহলে কিন্তু এই জায়গাটায় তেমন বেশি কিছু ভয়ের কিছু কারণ নেই, হয়তো সামান্য কিছু হয়ে বেরিয়ে যেতে পারে, কিন্তু ওভারঅলই দেখা যায় তো অনেকটা প্রভাবিত করবে। যারা শেয়ার মার্কেট, ট্রেডিং এই সমস্ত জায়গায় বিনিয়োগ করে থাকেন, অল্প স্বল্প বিনিয়োগ ঠিক আছে, খুব বেশি বিনিয়োগ করবেন না, এটা কিন্তু প্রয়োজন রয়েছে। যেমন হঠাৎ প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, তেমনটা কিন্তু হঠাৎ লসেরও সম্ভাবনা লক্ষ্য করা যেতে পারে। এটা কিন্তু আপনাকে অবশ্যই গুরুত্ব রাখতে হবে, যেটা আগেও বলেছি যে কি আপনার জন্মছক অত্যন্ত গুরুত্বপূর্ণ এই জায়গাটায়। শনিদেব খুবই গুরুত্বপূর্ণ প্ল্যানেট, অবশ্যই তাকে বুঝে চলতে হবে। এরপরে আপনাদের কাছে আলোচনা করছি যে কি আপনারা যে বিষয়গুলোকে গুরুত্ব রাখবেন শনিদেবের কাছ থেকে আরও বেশি পজিটিভ রেজাল্ট পেতে পারেন। অবশ্যই আপনি কিছু দান ধ্যান করতে পারেন, যেটা হচ্ছে কি কিছু গরিব বা দূরস্থ লোকেদের আর্থিক সহায়তা করতে পারেন বা খাবার বা বস্ত্র দিয়ে দান করতে পারেন। আর অবশ্যই আপনি শনিদেবের মন্ত্র জপ করবেন, পারলে পুজো দিতে পারলে তো খুবই ভালো হয়। আরেকটা বিষয় করতে পারেন, আপনারা অবশ্যই আপনাদের ঋণ পরিশোধের দিকে গুরুত্ব রাখুন। আর আইন বা মানে যেটা ন্যায় কাজ নয় এরকম কোনো কাজ করা থেকে আপনারা বিরত থাকবেন। আপনি কাজের জায়গায় ন্যায়পরায়ণ বজায় রাখার চেষ্টা করবেন, ওইটাই আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভালো হবে। আপনারা অবশ্যই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর একটা কাজ অবশ্যই আপনারা করবেন, যেটা হচ্ছে কি অবশ্যই আপনারা হনুমান চল্লিশা পাঠ করবেন অথবা বিষ্ণু শাস্ত্র পাঠ করবেন। এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জরুরি রয়েছে। আর যারা খুবই বেশি রাস্তাঘাটে চলাফেরা করেন তাদের ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করা প্রয়োজন হয়েছে। তো এই ছিল আলোচনা, একেবারে ডিটেলস আলোচনা করলাম কর্কট রাশি জাতক জাতিকাদের জন্য কি কি প্রভাব পেতে চলেছেন। কেমন লাগলো ভিডিও অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাতে কিন্তু আপনারা ভুলবেন না। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য।